তো গাইজ, Indian Bike Driving three সিটির মধ্যে চলে আসছে একটি giant titan এবং এটি আমাদের পুরো শহরটা ধ্বংস করে দিতেছে। এবং এই টাইটেনটা বলছে সে ফ্র্যাঙ্কলিনকে মারতে চায়, কিন্তু কেন সে ফ্র্যাঙ্কলিনকে মারতে চায় বা পুলিশ কি পারবে ফ্র্যাঙ্কলিনকে বাঁচাতে, তা জানতে হলে তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। তো চলো ভিডিও শুরু করা যাক। তো গাইজ, ফাইনালি আমি প্রতিদিন সকালের মতো আজকেও আমার সাইকেল চালানো শেষ করে এখন আমি আমার বাসায় ফিরতেছি। আর আজকে প্রায় এক ঘন্টা থেকে আমি সাইকেল চালাচ্ছি, এই পুরো শহরটা দুই রাউন্ড দিয়ে দিয়েছি আমি। তো এখন যাই হোক, আমি ফাইনালি আমার বাসায় ফিরে গেছি। এখন চলো আমি তাড়াতাড়ি ঘরের ভিতরে যাই এবং এখন কিছুক্ষণ বিশ্রাম নিতে হবে, কারণ সকাল থেকে আমি সাইকেল চালাচ্ছি, এবার ক্লান্ত হয়ে গেছি। আর গাইজ, তোমাদের জন্য আজকে একটা সারপ্রাইজ আছে। হ্যাঁ, আজকে অনেক বড় একটা সারপ্রাইজ আছে, দাঁড়াও তোমাদেরকে আমি দেখাচ্ছি সারপ্রাইজটা কি। তার আগে আমি হেলমেটটা খুলে নেই। ওকে, তো এবার হয়ে গেছে। আর এই দেখো, এটা হচ্ছে আমার গোল্ডেন ল্যাম্বরগিনি। এটা আমি কয়েকদিন আগে কিনেছি, কয়েকদিন বলতে অনেক আগে কিনেছি। আর সারপ্রাইজটা দাঁড়াও তোমাদেরকে এখনও দেখানোর বাকি রয়ে গেছে। এটা ঈদ স্পেশাল উপলক্ষে আমি কিনেছি এই গাড়িটা, দাঁড়াও আমি তোমাদেরকে দেখাচ্ছি। তো সেটা দেখার জন্য তোমরা রেডি হয়ে যাও নতুন সারপ্রাইজটি। তো three two one go. হ্যাঁ গাইজ, এই দেখো নতুন একটা bike Kawasaki Z X ten, আর এটা আমি নতুন কিনেছি ঈদ স্পেশাল উপলক্ষে। তো গাইজ, তোমরা তাড়াতাড়ি কমেন্ট বক্সে বলে যাও এই বাইকটা কেমন সুন্দর লাগতেছে দেখতে। আর এটা আমি ঘরের ভিতর রেখেছি কারণ এটাতে কোনো ড্যামেজ না লাগে এবং যদি কেউ চুরি করে ফেলে, তাই এটা আমি এখানে ঘরের ভিতর রেখে দিয়েছি। দাঁড়াও, এখন এই গাড়িটা আমি বাইরে নিয়ে যাব এবং এটা নিয়ে আজকে পুরো শহরটা ঘোরাফেরা করব এই নতুন বাইকটা নিয়ে। এই দেখো গাইজ, কি সুন্দর লাগতেছে এই বাইকটা যখন সিঁড়ি দিয়ে নামাচ্ছিলাম। তো যাই হোক, বাইকটা এখন আমি এখানে রেখে দিই এবং প্রতিদিন সকালের আমার কাজ হলো সাইকেল চালিয়ে এসে টিভিতে নিউজ দেখা। তো আজকে আমি নিউজ দেখতে ভুলে গেছি, এখন চলো আমি তাড়াতাড়ি যাই, নিউজ দেখতে হবে, আমাদের শহরের কি অবস্থা, কীরকম চলতেছে সব কিছু দেখতে হবে। তো চলো এখন আমি তাড়াতাড়ি যাই, টিভিটা অন করে দিই, দেখি আমাদের অবস্থাটা কি কীরকম চলতেছে। আজকে আমি ভুলেই গেছি নিউজ দেখার জন্য। তো চলো এখন বেশি দেরি না করে আমি তাড়াতাড়ি টিভিটা অন করে দিই।
ব্রেকিং নিউজ, আমাদের শহরে জুরাসিক পার্কের দিক থেকে এগিয়ে আসছে একটি giant titan এবং এই টাইটেনটি আমাদের পুরো শহরটা ধ্বংস করে দিতেছে। এবার কি হবে, কে বাঁচাবে আমাদের শহরকে, বা কি হলো, এই টাইটেনটা আমাদের শহরে কেন আসলো, তা জানতে হলে তোমরা আমাদের চ্যানেলের পাশে থাকো।
এক সেকেন্ড গাইজ, এটা কি ছিল? টিভিতে বলো নাকি আমাদের শহরে একটা giant titan চলে আসছে, কিন্তু এটা কই থেকে আসলো? তাও আবার দেখা যাচ্ছে আমাদের শহরের দিকে দৌড়ে দৌড়ে আসতেছে জুরাসিক পার্কের দিক থেকে, কিন্তু এটা কই থেকে আসলো বা কেনই আসলো আমাদের শহরে? আবার বলো নাকি আমাদের শহরে ধ্বংস করতেছে, আমাদের শহরে যে বিল্ডিংগুলো আছে সেগুলো ভেঙে দিতেছে। জানি না এরা কোথায় থেকে আসে, দুই দিন পর পর আমাদের শহরে কীরকম মনস্টার চলে আসে এবং আমাদের শহরটা ধ্বংস করে দিতে চায়। তো এবার কী হবে জানি না, কি করতে হবে। দাঁড়াও পুলিশ কি করতেছে আমি একবার দেখে আসি, নিশ্চয়ই পুলিশ কোনো অ্যাকশন নিবে এদের উপর। জানি না কি করতেছে পুলিশ, একবার চললো এখন আমি তাড়াতাড়ি পুলিশ স্টেশন যাই, দেখে আসি পুলিশ কি করতেছে। নিশ্চয়ই তারা কোনো কিছু করবে এটাকে মারার জন্য বা তাড়ানোর জন্য, নিশ্চয়ই কোনো ব্যবস্থা নিবে। তো যাই হোক, এখন আমি তাড়াতাড়ি পুলিশ স্টেশন যাই, দেখে আসি তারা কি করতেছে। আর গাইস, কথা বলতে বলতে আমি ফাইনালি পুলিশ স্টেশন চলেও আসছি। এখন চলো আমি তাড়াতাড়ি যাই, ভিতরে গিয়ে দেখে আসি পুলিশরা কি করতেছে।
আর আমি এখানে বাইকটাও রেখে দিয়েছি। এখন চলো আমি ভিতরে যাই, গিয়ে পুলিশের সাথে কথা বলে আসি। তো গাইজ ফাইনালি আমার পুলিশের সাথে কথা হয়ে গেছে। আর এখানে কথা বলে আমার কোনো লাভই হলো না। ওলা বলতেছে নাকি আজকে সকাল থেকে এটার পিছনে পড়ে আছে, কিছুই করতে পারতেছে না। আবার এদিকে তাদের দুইটা পুলিশ অফিসার নিহত হয়েছে। তো এবার আমাকেই কিছু করতে হবে, জানি না কি করবো, আমার মাথায় কোনো আইডিয়া আসতেছে না। এখন চলো আমি তাড়াতাড়ি বাসায় যাই, গিয়ে দেখি কি করা যায়। আর গাইজ আমি ফাইনালি আমার বাসায় চলে আসছি। আর এখন আমার মনে চাচ্ছে একবার বান্টিকে কল দিই, দেখি সে কিছু করতে পারে কিনা না, কারণ সব বিপদে পড়লে সে সাহায্য করে। তো দেখি এবার সে কিছু বলতে পারে কিনা না। তো চলো এখন আমি বেশি দেরি না করে বান্টিকে কল দিই এবং সে কি বলে দেখি।
Two thousand years later.
আচ্ছা ঠিক আছে। আর গাইজ ফাইনালি আমার বান্টির সাথে কথা হয়ে গেছে এবং সে আমাকে একটা হেল্প করার জন্য রাজি হয়ে গেছে। সে অনেক বড় একটা হেল্প করবে, অনেক ভালো। তো সে আমাকে বলো নাকি মেসেজ দিয়ে কিসের লোকেশন পাঠাচ্ছে একটা কেমিক্যালের, ওটা আমাকে কালেক্ট করতে হবে। আর যদি আমি ওইটা কালেক্ট করে ফেলি এবং ওইটা খেয়ে নেই তাহলে আমি জায়ান্ট হয়ে যাবো, তো অনেক বড় হয়ে যাবো। পরে আমি ওই টাইটেনটার সাথে খুব সহজে ফাইট করতে পারবো। তো ধরো আমি অপেক্ষা করি সে আমাকে ওই মেসেজটা পাঠিয়ে দেখ। আর দাঁড়াও একটা মেসেজ আসলে দেখি কি আসলো। আর গাইজ এখানে তো আমি দেখতেছি একটা কেমিক্যাল আসছে, এই দেখো কি বড় একটা কেমিক্যালের বোতল, এটা আমাকে কালেক্ট করতে হবে। তো চলো এখন আমি বেশি দেরি না করে তাড়াতাড়ি বান্টি আমাকে যে লোকেশন দিয়েছে সেই লোকেশন অনুযায়ী চলে যাই। তো এখন চলো তাড়াতাড়ি যে, কিন্তু এক সেকেন্ড বাইক নিয়ে গেলে হবে না, আমি ভাবতেছি এখন শহরের দিকে যাব। ওই জায়ান্ট টাইটেনটা আদৌ কি সত্যি আসছে নাকি কেউ মিথ্যা নিউজ দিতেছে সেটা আমি দেখবো। তো চলো এখন আমি আমার ল্যাম্বরগিনিটা নিয়ে যাই। তো চলো এখন আমি বেশি দেরি না করে শহরের দিকে যাই এবং দেখে আসি ওই জায়ান্ট টাইটেনটা কি সত্যি আসছে। যদি সত্যি আসে তাহলে আমাকে ওই মিশনটা কমপ্লিট করতে হবে এবং ওইটাকে হারাতে হবে। আর যদি তা মিথ্যা হয় তাহলে তো বেঁচে গেলাম ওই জায়ান্ট টাইটেনের হাত থেকে বা বুয়া নিউজের হাত থেকে। তো চলো এখন আমি বেশি দেরি না করে তাড়াতাড়ি শহরের দিকে যাই। আর আমি শুনতে পেয়েছি ওইটা ভিলেজের দিকে আছে, তো এখন আমাকে ভিলেজের দিকে যেতে হবে। চলো তাড়াতাড়ি যাই। কিন্তু এক সেকেন্ড গাইজ, ওই জায়ান্ট টাইটেনটা তো আমার দিকে আসতেছে। এই দেখো এটা তো সত্যি কি giant titan বিল্ডিংয়ের মতো উঁচু। আরে তাড়াতাড়ি এখান থেকে পালাও, আমি ভিলেজে যাওয়াও লাগবে না, এটা শহরে চলে আসছে। আরে তাড়াতাড়ি এখান থেকে পালাও। আর এখন এটা যেহেতু সত্যি চলে আসছে তাহলে আমাকে ওই মিশনটা কমপ্লিট করতে হবে এবং এইটা কালেক্ট করতে হবে কেমিক্যালটা, যাতে এই জায়ান্ট টাইটেনটাকে আমি খুব সহজে হারাতে পারি। তো চলো এখন বেশি দেরি না করে আমি চলে যাই। আর গাইজ ফাইনালি আমি সেই লোকেশন অনুযায়ী চলে আসছি। আর এখানে এসে গাড়িতেও ধাক্কা মেরে দিছি। তো যাই হোক এখানে আমি চলে আসছি, এখানে আমি আমার গাড়িটা রেখে দিই। আর গাড়ির পিছনের বোনেটটাও খুলে পড়ে গেছে। তো যাই হোক কিছু করার নাই, এখন আমাকে এই মিশনটা কমপ্লিট করতে হবে এবং ওই কেমিক্যালটা কালেক্ট করতে হবে যাতে আমি জায়ান্ট হতে পারি। তো চলো এখন আমি বেশি দেরি না করে ওই মিশনটা স্টার্ট করে দিই। আমার হাতে সময় অনেক কম, পরে আবার ওই জায়ান্ট টাইটেনটা এসে আমার উপর অ্যাটাক করে ফেলবে, যদি আমাকে মেরে ফেলে বা শহরের যদি কোনো ক্ষতি করে ফেলে। তো আমি এখানে বাইকে বসে গেছি, এখানে একটি বাইক রাখা ছিল, তো এই বাইক নিয়ে আমাকে এই মিশনটা কমপ্লিট করতে হবে। এন্ড মিশনটা যত কঠিন হোক না কেন বা সহজ হোক, এটা আমাকে কমপ্লিট করতেই হবে। তো চলো এখন আমি তাড়াতাড়ি যাই। আরে গাইজ মিস হয়ে গেছে, আরও এক সেকেন্ড আগে চলে আসলে এটার উপর দিয়ে আমি যেতে পারতাম। তো দাঁড়াও অপেক্ষা করে এটা সোজা হয়ে যাক, তারপরে যাব।
আর সেফটির জন্য হেলমেট লাগানো ইম্পর্টেন্ট, তাই আমি একটা হেলমেট লাগিয়ে নিয়েছি। আর এটাও সোজা হয়ে গেছে, এটার উপর দিয়ে আমাকে যেতে হবে। তো চলো এখন বেশি দেরি না করে আমি তাড়াতাড়ি সামনে যাই এবং এই মিশনটা আমাকে কমপ্লিট করতে হবে। তো এখানে অনেক পরিমাণ ইজি রাস্তা আছে, তো এই রাস্তাগুলো আমি খুব সহজে চলে যাই। চলো এখন তাড়াতাড়ি আমাকে এই রেড কালারের কন্টেনারের উপর দিয়ে যেতে হবে। তো চলো এখন আমি তাড়াতাড়ি যাই। আর সামনে দেখতেছি একটা রেড কালার কন্টেনার ঘুরতেছে, তো এটার উপর দিয়ে আমাকে যেতে হবে। তো চলো এখন আমি তাড়াতাড়ি যাই, এই কন্টেনারটা সোজা হয়ে গেছে, চলো স্পিড দেই। আর গাইজ কি সুন্দরভাবে আমি চলে আসছি, একটুর জন্য নিচেই পড়ে গেছিলাম, যদি আর একটু লেট হতাম তাহলে নিচে পড়ে যেতাম। তো এখানে একটা কন্টেনার ঘুরতেছে ব্লু কালারের, তো এটা সোজা হয়ে যাক, তারপরে এটার উপর দিয়েও আমি চলে যাব। আর গাইজ এটা প্রায় সোজা হয়ে গেছে, এখন চলো আমি তাড়াতাড়ি যাই এটার উপর দিয়ে। গাইজ পুরো পারফেক্ট টাইমে আমি চলে আসছি। আর চলো এই মিশনটা তো অনেক ইজি দেখতেছি, তো চলো একটা আমি তাড়াতাড়ি কমপ্লিট করে দেই। আর সামনে অনেক ইজি রাস্তা আছে, তো চলো এখন আমি তাড়াতাড়ি বাইকটা নিয়ে যাই, এই রাস্তা দিয়ে আমাকে যেতে হবে। আর এখানে এসে আমি ধাক্কা খেয়ে গেলাম, দাঁড়াও পিছন থেকে একটু বাইকটা নিয়ে আসি। আর এখন চলো আমি তাড়াতাড়ি এই ফাঁক দিয়ে চলে যাই। এই তো প্রায় আমি চলে আসছি। আর দাঁড়াও এই কন্টেনারটা ঘুরতেছে, এটা রাস্তা ব্লক হয়ে গেছে, এবার দাঁড়াও এটা চলে যাক, তারপরে আমি এখান দিয়ে চলে যাব। আর এই তো প্রায় এই কন্টেনারটা চলে গেছে, এখন চলো আমি তাড়াতাড়ি এখান থেকে আমার বাইকটা নিয়ে চলে যাই। আর গাইজ এই মিশনটা হয়তো কিছুক্ষণের মধ্যেই শেষ হতে চলেছে, এই মিশনটা অনেক ইজি ছিল। তো যাই হোক এখন চলো আমি তাড়াতাড়ি যাই, এখানে বাম দিকে রাস্তা আছে, তো এখন আমাকে এদিকে যেতে হবে। চলো এখন তাড়াতাড়ি আমি এদিকে যাই। আর এখানে একটা কন্টেনার আছে, এটার উপর দিয়ে আমাকে যেতে হবে। চলো এখন আমি তাড়াতাড়ি যাই। আর সামনে মনে হচ্ছে কিছু ডেঞ্জারাস রাস্তা হতে পারে, তো চলো যাই হোক সামনে যাই দেখি কীরকম রাস্তা। না গাইজ এখানে অনেক ইজি পরিমাণ রাস্তা আছে, তো চলো এখন আমি তাড়াতাড়ি যাই। আর সামনে গিয়ে হয়তো একটা আমাকে জাম্প করতে হবে, তো চলো একটু স্পিডে আমি বাইকটা নিয়ে যাই। আর চলো তাড়াতাড়ি যাই, কন্টেনারটা সোজা হয়ে গেছে। আর এই তো গাইজ ফাইনালি আমি এই কন্টেনারের উপর দিয়ে চলে আসছি। চলো এখন আমি তাড়াতাড়ি সামনে যাই। আর এখানে দেখতেছি একটা রেড কালারের কন্টেনার ঘুরতেছে, তো দাঁড়াও এটা সোজা হয়ে যাক, তারপরে এটার উপর দিয়ে আমরা চলে যাব। আর এই তো প্রায় এটা সোজা হয়ে গেছে, এখন চলো আমি তাড়াতাড়ি এই কোনা দিয়ে বাইকটা নিয়ে চলে যাই। এই তো গাইজ ফাইনালি আমি চলে আসছি বাইক নিয়ে এই সাইডে। আর গাইজ এই মিশনটা প্রায় অনেকটা জায়গা আমি কমপ্লিট করে দিয়েছি, এবার হয়তো কিছুক্ষণের মধ্যেই এটা শেষ হতে চলেছে। তো চলো যাই হোক আরো সামনে যাই, দেখি এটা কীরকম রাস্তা আসে। আর এখানে একটা ব্লু কালারের কন্টেনার আছে, চলো এটার উপর দিয়ে যাই। আর এখানে একটা ব্লু কালারের কন্টেনার ঘুরতেছে, তো এটার উপর দিয়ে আমাকে যেতে হবে। তো দাঁড়াও এখানে আমরা অপেক্ষা করে এটা সোজা হয়ে যাক, তারপর এটার উপর দিয়ে আমরা চলে যাব। আর যে করে হোক ওই কেমিক্যালটা আমাকে কালেক্ট করতে হবে, তা না হলে ওই জায়ান্ট টাইটেনটা আমাদের পুরো শহরটা ধ্বংস করে দিবে। আর এই তো অলমোস্ট আমি চলেও আসছি ফিনিশ লাইনে। তো চলো যাই হোক আরও সামনে যাই, দেখি কীরকম রাস্তা আসে। আর সামনে দেখতেছি একটা ব্লু কালারের কন্টেনার আছে যেটা ঘুরতেছে, তো এটার উপর দিয়ে আমাকে যেতে হবে। তো দাঁড়াও এখানে আমি অপেক্ষা করি ওই কন্টেনারটা সোজা হয়ে যাক, তারপর এটার উপর দিয়ে আমি চলে যাবো ওই সাইডে। আর এই তো এটা প্রায় সোজা হয়ে গিয়েছিল, তো এটার উপর দিয়ে আমি বাইক নিয়ে চলে আসছি। আর এই তো গাইজ ফাইনালি আমি চলে আসছি ফিনিশ লাইনের সামনে, গিয়ে আমাকে একটি জাম্প করতে হবে। তো চলো এখন আমি তাড়াতাড়ি নিয়ে একটা জাম্প করে দিই বাইক। আর গাইজ এই দেখো ফাইনালি আমি ওই কেমিক্যালটা পেয়ে গেছি। তো চলো এটি আমি তাড়াতাড়ি কালেক্ট করে নিই এবং চলে যাই শহরের দিকে। তো এটি কালেক্ট করে আমি খেয়ে নিয়ে এসেছি, এখন যাচ্ছি শহরের দিকে ওই জায়ান্ট টাইটেনটাকে খুঁজে বের করার জন্য, এবং আমি হয়তো কিছুক্ষণের মধ্যেই জায়ান্ট হয়ে যাব। আর গাইজ এই দেখো আমি কীরকম জায়ান্ট হয়ে গেছি, ওই কেমিক্যালটা খেয়ে আমি চলে আসছি শহরে। আর শহরে আসার সাথে সাথে কীরকম জায়ান্ট হয়ে গেছি। এবার ওই টাইটেনটা তো আমার কাছে কিছুই নয়, ওই টাইটেনটাকে আমি খুব সহজে হারাতে পারবো। তো চলো এখন আমি তাড়াতাড়ি এটাকে খুঁজে বের করি। আর এই তো আমি পেয়ে গেছি, চলো তাড়াতাড়ি এটাকে দেখাতে হবে মজা।
হা Franklin, তুই বাঁচতে পারবি না, তোকে আমি মেরে ফেলবো। দাঁড়া, তোকে আমি মজা দেখাচ্ছি। আজকে তোকে আমার হাত থেকে কেউ বাঁচাতে পারবে না, তোকে আজকে আমি ফিনিশ করে ফেলবো। তাড়াতাড়ি আয়, আয় Franklin, চলে আয়, আজকে তোকে আমি মেরে ফেলবো।
আচ্ছা তাহলে টাইটেন তুমি এখানে আসো, দাঁড়াও আজকে তোমাকে আমি দেখাচ্ছি মজা, তুমি এই শহরটা ধ্বংস করবে নাকি?
আরে Franklin, তুই আমার কিছুই করতে পারবি না।
দাঁড়াও তোমাকে আমি এক্ষুনি মজা দেখাচ্ছি।
আরে Franklin, তুই আমার হাত থেকে বাঁচতে পারবি না, তোকে আজকে আমি শেষ করে ফেলবো।
এইসবে কাজ হবে না, এই নে মায়ের কা। আর গাইজ ফাইনালি আমরা ওই জায়ান্ট টাইটেনটাকে হারিয়ে দিয়েছি। আর গাইজ তোমরা যারা এই পর্যন্ত ভিডিওটা দেখছো তারা ভিডিওতে একটি লাইক করো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করো। যাও তাড়াতাড়ি তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং দেখা হবে দ্বিতীয় ভিডিওতে। ততক্ষণের জন্য গুড বাই।